এই কে রে আমাদের গাছে আম পাড়ছিস? কে রে? কে আম পাড়ছিস? ধর, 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 আমাদের গাছের আমগুলো পেড়ে চলে যাচ্ছে। ধর, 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 ধর। এই ছেলেটা, এই ছেলেটা আমটা পেড়ে চলে গেল। এই ছেলে, এই ছেলে, আম দে আমাদের গাছের, আম দে। আমগুলো নিয়ে এলে কেন পেড়ে? আমাদের গাছের আম নিয়ে চলে আসছো তুমি? বলবো তোমার মাকে, বলবো যে তুমি গাছের আম পেড়ে নিয়ে চলে আসছো। কটা আম পেড়েছো? চারটা আম পেড়েছো? সব নিয়ে নিয়েছো? আমাকে একটা দাও। দেবে না? আচ্ছা, তাহলে তোমার মাকে বলতেই হবে যে আমাদের গাছের আম পেড়ে নিয়ে তুমি চলে এসছো। কি, কেন নিয়ে এসছো আমাদের গাছের আমগুলো? কেন নিয়ে এসছো? ওই ঠেঙাটা করে মার দেবো। হ্যাঁ, আবার আমায় মারতে আসছে, আমায় মারতে আসছে আবার। হ্যাঁ, তোমায় মার দেবো আমি এটাই করে। হাত পাতো, হাত পাতো, হাত পাতবে না? হাত পাতো। বলো দাও, আবার দে বলছে, বলো দাও, আবার মারতে আসছে এই ছেলে। বাবারে, এই ছেলে তো বেশ। বাবা, আমগুলো খেয়ে নিলে? কিরকম আমটা? দারুণ। বাহ, আমাদের গাছের আম খেয়ে আবার বলছো দারুণ আমার সামনে। খুব দুষ্টু হয়েছো তুমি, তোমাদের বাড়িতে জানাতেই হবে এরপর। কি আম পাড়তে গেছো দুপুরবেলা? এই এত ভর দুপুরে, এত রোদে কেন গেলে? আর যাবে না আমাদের কাছে আম পাড়তে, মনে থাকবে তো? তাহলে তোমার মাকে জানাবো, বুঝেছো? বল হুঁ। কি হচ্ছে? আবার মার দিচ্ছে।